আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি ইসলাম ও নৈতিক শিক্ষা দ্বিতীয় অধ্যায়, শরীয়তের উৎস। ইসলাম শুধু একটি ধর্মই নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটি সর্বজনীন ও সর্বকালীন বিধি বিধানের সমষ্টি। বিশ্বাসগত বিষয়গুলোর পাশাপাশি মানব জীবনের আচরণগত সমস্ত দিকও ইসলামে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা মানবজাতির সার্বিক কল্যাণের জন্য নানা বিধিবিধান ও আচার আচরণগত দিক নির্দেশনা প্রদান করেছেন। মহান আল্লাহ প্রদত্ত এসব বিধিবিধানকেই শরীয়ত বলা হয়। আল্লাহ তাআলা ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদেশ নিষেধ মেনে চলা, সকল কাজে তাদের আনুগত্য করা শরীয়তের অন্যতম দাবি। এগুলোর পরিপূর্ণ আনুগত্য ও অনুসরণ অনুসরণের মাধ্যমে দুনিয়া ও আখিরাতের সার্বিক সফলতা লাভ করা যায়। এ অধ্যায়ে আমরা ইসলামী শরীয়তের পরিচয় ও গুরুত্ব সম্পর্কে জানব। পাশাপাশি শরীয়তের উৎসগুলো সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা লাভ করব। শরীয়ত শরীয়ত আরবি শব্দ, এর অর্থ পথ, রাস্তা। এটি জীবন পদ্ধতি, আইন কানুন, বিধিবিধান অর্থেও ব্যবহৃত হয়। ব্যাপক অর্থে শরীয়ত হল এমন সুদৃঢ় সুস্পষ্ট পথ যা অনুসরণ করলে মানুষ সুষ্ঠু ও সুন্দরভাবে নিজ গন্তব্যে পৌঁছতে পারে। ইসলামী পরিভাষায় ইসলামী কার্যনীতি বা জীবন পদ্ধতিকে শরীয়ত বলা হয়। অন্য কথায় ইসলামী আইন কানুন বা বিধিবিধানকে একত্রে শরীয়ত বলা হয়। অর্থাৎ মহান আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব আদেশ নিষেধ ও পথ নির্দেশনা মানুষকে জীবন পরিচালনার জন্য প্রদান করেছেন তাকে শরীয়ত বলে। শরীয়ত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি আপনাকে শরীয়তের উপরে প্রতিষ্ঠিত করেছি, সুতরাং আপনি তার অনুসরণ করুন আর আপনি অজ্ঞদের খেয়াল খুশির অনুসরণ করবেন না। সূরা আল জাস জা সিয়া আয়াত আঠারো। শরীয়তের বিষয়বস্তু ও পরিধি। শরীয়তের বিষয়বস্তু ও পরিধি অত্যন্ত ব্যাপক। এটি হলো মানব জাতির জন্য সার্বিক ও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানব জীবনের সকল বিষয়ের বিধিবিধান ও নির্দেশনা এতে বিদ্যমান। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করলাম, তোমাদের উপরে আমার নিয়ামত পরিপূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসাবে মনোনীত করলাম। সূরা আল মাইদা আয়াত তিন। সুতরাং বোঝা গেল যে ইসলামী শরীয়তের বিষয়বস্তু ও পরিধি অত্যন্ত ব্যাপক। মুসলিম মনীষীগণ শরীয়তের বিষয়বস্তুকে প্রধানত তিনটি ভাগে ভাগ করেছেন, যথা আকীদা বা বিশ্বাসগত বিধিবিধান, নৈতিকতা ও চরিত্র সংক্রান্ত রীতিনীতি, বাস্তব কাজকর্ম সংক্রান্ত নিয়মকানুন। বস্তুত মানুষের সব ধরনের আচার আচরণ, চিন্তা চেতনা উপরিউক্ত তিনটি বিষয়ের আওতাভুক্ত। ফলে মানুষের আর্থসামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, ধর্মীয় সকল কাজই শরীয়তের অন্তর্ভুক্ত। শরীয়তের নির্দেশনার বাহিরে কোনো কাজই নেই। শরীয়তের গুরুত্ব। মানব জীবনে শরীয়তের গুরুত্ব অপরিসীম। শরীয়ত হলো মহান আল্লাহ ও তার রাসূলের প্রদত্ত আদেশ, নিষেধ ও বিধিবিধান। সুতরাং শরীয়ত মেনে চললে আল্লাহ তাআলা ও তার রাসূল খুশি হন। অন্যদিকে শরীয়ত অস্বীকার করা আল্লাহ তাআলা ও তার রাসূলকে অস্বীকার করার নামান্তর। কোনো মুসলমান এরূপ কাজ করতে পারে না, এমনকি শরীয়তের এক অংশ পালন করা আর অন্য অংশ অস্বীকার করাও মারাত্মক পাপ। যে ব্যক্তি এরূপ করে তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, তবে কি তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশ প্রত্যাখ্যান করো? তোমাদের যারা এরূপ করে তাদের একমাত্র প্রতিফল হলো পার্থিব জীবনে লাঞ্ছনা, গঞ্জনা, আর কিয়ামতের দিন তারা কঠিনতম শাস্তির দিকে নিক্ষিপ্ত হবে। সূরা আল বাকারা আয়াত পঁচাশি। শরীয়ত হলো জীবন পরিচালনার দিক নির্দেশনা। এর দ্বারা জীবনের নানা ক্ষেত্রে ইসলামী বিধি নিষেধ জানা যায়, কোনটি হালাল কোনটি হারাম ইত্যাদি জানা যায়। ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল ইত্যাদি বিষয়ে জ্ঞান জ্ঞান শরীয়তের শিক্ষার মাধ্যমে লাভ করা যায়। উত্তম চরিত্র ও নৈতিকতার নানা শিক্ষাও শরীয়তে বিকৃত রয়েছে। সুতরাং সুষ্ঠু ও সুন্দরভাবে জীবন পরিচালনার জন্য শরীয়ত অপরিহার্য। তাছাড়া শরীয়ত আমাদের ইবাদতের পদ্ধতি ও নিয়ম কানুন শিক্ষা দেয়। সালাত, যাকাত, সাওম, হজ ইত্যাদি কিভাবে, কোথায়, কোন সময় আদায় করতে হয় তাও শরীয়তের বর্ণনার মাধ্যমে আমরা জানতে পারি। আত্মিক পরিশুদ্ধি অর্জনের উপায়, পারিবারিক ও সামাজিক সম্প্রীতি ইত্যাদিও শরীয়তের আওতাভুক্ত। অতএব মানুষের সার্বিক জীবনাচরণে শরীয়তের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শরীয়তের উৎসসমূহ। শরীয়ত হল ইসলামী জীবন পদ্ধতি। এটি আল্লাহ তাআলা ও তার রাসূলের আদেশ, নিষেধ ও দিক নির্দেশনার সমষ্টি। অতএব শরীয়তের প্রধান উৎস দুটি, যথা আল কোরআন ও আল হাদিস বা সুন্নাহ। পরবর্তীতে কোরআন ও সুন্নাহ এর স্বীকৃতি ও নির্দেশনার ভিত্তিতে শরীয়তের আরও দুটি উৎস নির্ধারণ করা হয়। এগুলো হলো ইজমা ও কিয়াস। সুতরাং আমরা বলতে পারি শরীয়তের উৎস চারটি, যথা আল কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। আমরা পর্যায়ক্রমে শরীয়তের এই চারটি উৎস সম্পর্কে জানব। পার্ট দুই, শরীয়তের প্রথম উৎস আল কোরআন। শরীয়তের সর্বপ্রথম ও সর্বপ্রধান উৎস হল আল কোরআন। ইসলামী শরীয়তের সকল বিধিবিধানের মূল উৎসই হল আল কোরআন। এর উপরে ইসলামী শরীয়তের ভিত্তি ও কাঠামো প্রতিষ্ঠিত। আল কোরআন শরীয়তের অকাট্য ও প্রমাণ্য দলিল। মানব জীবনের প্রয়োজনীয় সকল বিষয়ের সমাধান সূচক মূল নীতি ও ইঙ্গিত আল কোরআনে বিদ্যমান। আল্লাহ তাআলা বলেন, আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি প্রত্যেক বিষয়ের স্পষ্ট ব্যাখ্যা স্বরূপ। সূরা আন-নাহল আয়াত উননব্বই। আল কোরআন আল্লাহ তাআলার পবিত্র বাণী। এটি সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাম এর মাধ্যমে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কিতাব নাজিল করেন। এই কিতাব আরবি ভাষায় নাজিলকৃত। ইসলামী শরীয়তের প্রধান উৎস হিসাবে আল কোরআনে মানবজাতির জীবন পরিচালনার সুস্পষ্ট মূল নীতি ও নির্দেশনা বিদ্যমান। আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আমি মানুষের জন্য এই কোরআনে বিভিন্ন উপমা বিশদভাবে বর্ণনা করেছি। সূরা বনি ইসরাইল আয়াত উননব্বই। কোরআন মজিদ ও সহজ ও সাবলীল ভাষায় নাজিলকৃত। এতে কোনরূপ অস্পষ্টতা, বক্রতা কিংবা জটিলতা নেই, বরং এতে খুবই সুন্দর ও সরল ভাষায় নানা বিষয়ের বর্ণনা করা হয়েছে। অতি সাধারণ মানুষও এ ক্ষেত্রে এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ তাআলা বলেন, আমি তো কোরআনকে আপনার ভাষায় সহজ করে দিয়েছি যাতে তারা উপদেশ গ্রহণ করে। সূরা আদ-দুখান আয়াত আটান্ন। অবতরণ। আল কোরআন আল্লাহ তাআলার কালাম। এটি লাওহে মাহফুজ বা সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, বস্তুত এটি সম্মানিত কোরআন সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ। সূরা আল বুরুজ আয়াত একুশ বাইশ। আল্লাহ তাআলা সর্বপ্রথম কদরের রাতে গোটা কোরআন মজিদ লাওহে মাহফুজ থেকে বাইতুল ইজহা নামক স্থানে নাজিল করেন। বাইতুল ইজহা হল প্রথম আসমানের একটি বিশেষ স্থান।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যান মগ্ন থাকা অবস্থায় মহান আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম আল কোরআনের সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নিয়ে তথায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অবতরণ করেন। এটাই ছিল দুনিয়াতে আল কোরআনের প্রথম নাজিলের ঘটনা। এরপর বিভিন্ন সময় ও প্রয়োজনের পরিপ্রেক্ষিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআন নাজিল করা হয়। এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় মোট তেইশ বছরে সম্পূর্ণ কোরআন নাজিল হয়। এটি একসাথে নাজিল হয়নি, বরং অল্প অল্প করে প্রয়োজন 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 না অনুসারে নাজিল হতো। কখনো পাঁচ আয়াত, কখনো দশ আয়াত, কখনো আয়াতের অংশ বিশেষ, আবার কখনো একটি পূর্ণাঙ্গ সূরা একসাথে নাজিল হতো। আল্লাহ তাআলা এ প্রসঙ্গে বলেন, আর আমি খণ্ড খণ্ডভাবে কোরআন নাজিল করেছি যাতে আপনি তা মানুষের নিকট ক্রমে ক্রমে পাঠ করতে পারেন, আর আমি তা ক্রমশ নাজিল করেছি। সূরা বনি ইসরাইল আয়াত একশো ছয়। অন্যান্য আসমানি কিতাবের ন্যায় আল কোরআন একসাথে নাজিল করা হয়নি। তাওরাত, জাবুর, ইনজিল ইত্যাদি একসাথে পূর্ণাঙ্গ আকারে নাজিল করা হয়েছিল, কিন্তু আল কোরআনের ব্যতিক্রম। এটি আল কোরআনের বিশেষ মর্যাদার পরিচায়ক। মক্কার কাফিররা এ সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলে আল্লাহ তাআলা বলেন, কাফিররা বলে, তার উপরে সমগ্র কোরআন একবারে অবতীর্ণ হলো না কেন? আমি এভাবেই অবতীর্ণ করেছি আপনার হৃদয়কে তার দ্বারা মজবুত করার জন্য, এবং আমি তা ক্রমে ক্রমে স্পষ্টভাবে আবৃত্তি করেছি। সূরা আল ফুরকান আয়াত বত্রিশ। আল কোরআন আল্লাহ তাআলার বাণী। জিব্রাইল জিব্রাইল আলাইহিস সালাম এর মাধ্যমে আল্লাহ তাআলা অল্প অল্প করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের নবুয়তি জীবনে পূর্ণরূপে নাজিল করেন। পার্ট তিন, আল কোরআন সংরক্ষণ ও সংকলন। আল কোরআন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ আসমানি কিতাব। কিয়ামত পর্যন্ত আগমনকারী সকল মানুষের সার্বিক জীবন বিধান ও দিক নির্দেশনা এতে বিদ্যমান। সুতরাং এর সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ স্বয়ং এর সংরক্ষণের ভার গ্রহণ করেছেন। তিনি ঘোষণা করেন, আমি কোরআন অবতীর্ণ করেছি এবং অবশ্য আমি এর সংরক্ষক। সূরা আল হিজর আয়াত নয়। আল্লাহ তাআলা স্বয়ং আল কোরআনের সংরক্ষক। তিনি তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই কিতাব সংরক্ষণ করেন। এজন্যই আজ পর্যন্ত এই কিতাবের একটি হরফ, অক্ষর, হরকত বা নুক্তারও পরিবর্তন হয়নি। এটি যেভাবে নাজিল হয়েছিল আজও ঠিক সেভাবে বিদ্যমান আর কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে। আল কোরআন সংরক্ষণ।
আল কোরআন আরব দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়। এ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাথে নাজিলকৃত আয়াত মুখস্থ করে নিতেন। এরপর বারবার তেলাওয়াতের মাধ্যমে তা স্মৃতিতে ধরে রাখতে রাখতে চেষ্টা করতেন। আল কোরআন মুখস্থকরণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্রুত পাঠ ও ব্যাকুলতা দেখে আল্লাহ তাআলা তার সান্ত্বনা দেন। আল্লাহ তাআলা বলেন, তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য আপনি দ্রুত আপনার জিহ্বা তার সাথে সঞ্চালন করবেন না। এটা সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমারই। সূরা আল কিয়ামা আয়াত ষোলো সতেরো। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাকুলতা দূরীভূত হয় এবং তিনি সহজেই কোরআনের আয়াতগুলো মুখস্থ করে সংরক্ষণ করতে লাগলেন। আল কোরআন নাজিল হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকেও তা মুখস্থ করতে বলতেন। সাহাবীগণ তা মুখ সাহাবীগণ তা মুখস্থ করতেন, দিন রাত তেলাওয়াত করতেন, নামাজে পাঠ করতেন এবং পরিবার পরিজন, স্ত্রী সন্তান ও বন্ধু বান্ধবদেরও মুখস্থ করাতেন। গভীর রাতে তাদের ঘর থেকে কোরআন তেলাওয়াতের গুনগুন আওয়াজ শোনা যেত। অনেক সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তাদের গৃহ পার্শ্বে গিয়ে তেলাওয়াত শুনতেন। কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে নানা স্থানে প্রেরণ করতেন। যেমন হিজরতের পূর্বে তিনি হযরত মুসআব ইবনে উমায়র রাদিয়াল্লাহু তাআলা ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলাকে কোরআন শিক্ষাদানের জন্য মদিনায় প্রেরণ করেন। এভাবে মুখস্থ করার মাধ্যমে আল কোরআন সর্বপ্রথম সংরক্ষণ করা হয়। উল্লেখ্য, তৎকালীন আরবদের স্মৃতিশক্তি ছিল খুবই তীক্ষ্ণ। তারা কোনো জিনিস শিখলে তা আর কখনো ভুলত না। ফলে এ অসাধারণ স্মরণশক্তির কারণে পবিত্র কোরআন সহজেই তাদের স্মৃতিতে সংরক্ষিত হয়। এছাড়া সে সময় লিখিতভাবেও আল কোরআন সংরক্ষণের ব্যবস্থা করা হয়। আরবদের মধ্যে খুব অল্প সংখ্যক লোকই ছিল শিক্ষিত। তাছাড়া সে সময় লেখার উপকরণও ছিল দুষ্প্রাপ্য। এই জন্য সে সময় আল কোরআন একত্র গ্রন্থাগারে লিপিবদ্ধ করে রাখা হয়নি। তবে আল কোরআনের কোনো অংশ বা আয়াত নাজিল হলে সাথে সাথেই লিখে রাখা হতো। খেজুর গাছের ডাল, পশুর চামড়া ও হাড়, পাথর, গাছের পাতা ইত্যাদি ছিল তখনকার লেখনির উপকরণ। সাহাবীগণ এগুলোতেই আল কোরআনের আয়াত লিখে তা সংরক্ষণ করতেন।
যেসব সাহাবী লেখাপড়া জানতেন তারা প্রায় সকলেই কোরআন শেখার মর্যাদা লাভ করেছিলেন। আল কোরআন লিপিবদ্ধকারী সাহাবীগণকে বলা হয় কাতিবে ওহি বা ওহি লেখক। তারা ছিলেন সংখ্যায় মোট বিয়াল্লিশ জন। এদের মধ্যে প্রধান ছিলেন হযরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা। এছাড়াও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর ফারুক, হযরত উসমান, হযরত আলী, হযরত মুআবিয়া, হযরত উবাই ইবনে কাআব, হযরত মুগীরা ইবনে শুবা, হযরত আমর ইবনে আস, হযরত জুবাইর ইবনে আওয়াম, হযরত আব্দুল্লাহ ইবনে আরকাম, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাও আহা প্রমুখ ছিলেন উল্লেখযোগ্য। এদের কেউ না কেউ সদা সর্বদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকতেন এবং কোরআনের কোনো অংশ বা আয়াত নাজিল হলে সাথে সাথে তা লিখে নিতেন। এভাবে লেখনির মাধ্যমেও আল কোরআনকে সংরক্ষণ করা হয়। আল কোরআন সংকলন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে আল কোরআন মুখস্থ ও লেখনির মাধ্যমে পুরোপুরি সংরক্ষণ করা হয়, কিন্তু সে সময় তা একত্রে গ্রন্থাবদ্ধ করা হয়নি, বরং তার তত্ত্বাবধানে লিপিবদ্ধ টুকরোগুলো নানা জনের নিকট সংরক্ষিত ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই সর্বপ্রথম কোরআন সংকলনের উদ্যোগ নেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলামের প্রথম খলিফা। তার সময় নবুয়তের কতিপয় মিথ্যা দাবিদার বা ভণ্ড নবী ও যাকাত অস্বীকারীর আবির্ভাব ঘটে। তিনি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এরূপই একটি যুদ্ধ ছিল ইয়ামামার যুদ্ধ। এটি মুসাইলিমা কাযযাব নামক ভণ্ড নবীর বিরুদ্ধে পরিচালিত হয়। এই যুদ্ধে বহু বহু সংখ্যক কোরআনের হাফিজ হাফিজ শাহাদাত সাহাবী শাহাদাত বরণ করেন। এতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি ভাবলেন যে এভাবে হাফিজ সাহাবীগণ শাহাদাত বরণ করতে থাকলে একসময় কোরআন মুখস্থকারী লোকই খুঁজে পাওয়া যাবে না, ফলে কোরআন বিলুপ্তির আশঙ্কা দেখা দেবে। সুতরাং তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে কোরআন সংকলন করে গ্রন্থাকারে লিপিবদ্ধ করার পরামর্শ দান করেন। পরামর্শ শ্রবণে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে ওমর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করে যাননি তা আপনি কিভাবে করতে চাচ্ছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহর শপথ, এতে কল্যাণ রয়েছে। এভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বারবার অনুরোধ করায় হযরত আবু বকর কোরআন সংকলনের উদ্যোগ গ্রহণ করেন। তিনি প্রধান ওহী লেখক সাহাবী হযরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলাকে এর গুরুদায়িত্ব অর্পণ করেন। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা কোরআন সংকলনের ক্ষেত্রে বিশেষভাবে নিম্নোক্ত চারটি পন্থা অবলম্বন করেন।
ক. হাফিজ সাহাবীদের তেলাওয়াতের মাধ্যমে প্রতিটি আয়াতের বিশুদ্ধতা ও নির্ভুলতা যাচাইকরণ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার হিফজের সাথে মিলিয়ে আয়াতের বিশুদ্ধতা যাচাইকরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে লিখিত হওয়ার ব্যাপারে নিম্নতম দুজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ। চূড়ান্তভাবে লিখিত আয়াতগুলো অন্যান্য সাহাবীদের সংরক্ষিত পাণ্ডুলিপির সাথে তুলনা ও যাচাইকরণ। এভাবে চরম সতর্কতা অবলম্বনের মাধ্যমে হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা পবিত্র কোরআন সর্বপ্রথম গ্রন্থাকারে সংকলন করেন। এটাই ছিল সর্বপ্রথম গ্রন্থাকারে লিপিবদ্ধ আল কোরআন। কোরআনের এই কপিটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নিকট সংরক্ষিত ছিল। তার ইন্তেকালের পর এটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার তত্ত্বাবধানে সংরক্ষিত ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এর শাহাদাতের পর পবিত্র কোরআনের এই পাণ্ডুলিপিটি তার কন্যা উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলার নিকট সংরক্ষিত ছিল। তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার খেলা খেলা খেলাফতকালে কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে নানা মতানৈক্য দেখা দেয়। এর মূল কারণ ছিল বিভিন্ন গোত্রীয় রীতিতে কোরআন পাঠ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ করণার্থে আরবদের সাতটি রীতিতে কোরআন পাঠ করার অনুমতি দিয়েছিলেন। আরবগণ এই সাতটি রীতিতে পাঠের বিষয়টি জানতেন বলে প্রথম প্রথম দিকে কোনো অসুবিধা হয়নি, কিন্তু ইসলামী খেলাফতের ব্যাপক বিস্তৃতির ফলে অনা অনাবরদগণ মুসলমান হতে লাগলো। তারা আরবি ভাষার এসব আঞ্চলিক রীতি সমূহ সম্পর্কে সচেতন ছিল না, ফলে ভিন্ন ভিন্ন রীতিতে কোরআন পাঠে তাদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়। এমনই এক ঘটনা ঘটে আর্মেনিয়া আজারবাইজান অঞ্চলে জিহাদের সময়। এ সময় ভিন্ন রীতিতে কোরআন পাঠে মুসলমানদের মধ্যে ঝগড়ার সূত্রপাত ঘটে। হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা ঘটনাটি খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে অবহিত করেন। এমত অবস্থায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা প্রধান সাহাবীগণের পরাক্রম পরামর্শক্রমে কোরআন সংকলনের জন্য চারটি সাহাবীদের একটি বোর্ড গঠন করেন। এরা ছিলেন হযরত যায়েদ ইবনে সাবিত, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, সাঈদ ইবনে আস এবং আব্দুর রহমান ইবনে হারিস। এই বোর্ডের নেতৃত্বে হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা এর উপরে ন্যস্ত করা হয়। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলার নিকট থেকে কোরআনের প্রথম পাণ্ডুলিপিটি নিয়ে আসেন এবং এ থেকে আরও ষাটটি কপি তৈরি করেন। অনুলিপি তৈরিতে সাহাবীগণ হাফিজ হাফিজগণের কেরাতের সাথে মিলিয়ে পুনরায় এর নির্ভুলতা যাচাই করতেন। অতঃপর মূল কপিটি হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলার নিকট ফিরিয়ে দেওয়া হয় এবং তৈরি অনুলিপিগুলোর একটি খলিফার নিকট কেন্দ্রে সংরক্ষণ করা হয়, আর বাকিগুলো বিভিন্ন শাসন কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হয়। ফলে আল কোরআন বিকৃতি ও গরমিলের হাত থেকে রক্ষা পায়। এরপর বিক্ষিপ্তভাবে রক্ষিত কপিগুলো একত্র করে তা পুড়িয়ে বিনষ্ট করে ফেলা হয়। এভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার প্রত্যক্ষ তত্ত্বাবধানে আল কোরআন সংগ্রহ সংকলিত হয়। এ মহান কাজের জন্য তাকে জামিউল কোরআন বা কোরআন একত্রকারী সংকলন বলা হয়। কোরআনের এই সংকলন সমূহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনার কোনরূপ পরিবর্তন করা হয়নি, বরং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কোনো আয়াত আয়াতের পর কোন আয়াত হবে বলে গেছেন সেভাবে সংকলন করা হয়। এভাবে সূরা সমূহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত ধারাবাহিকতা রক্ষা করে সাজানো হয়। বস্তুত আল্লাহ তাআলাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরূপ ধারাবাহিকতা শিক্ষা দিয়েছিলেন। জিবরাইল আলাইহিস সালাম যখনই কোনো আয়াত নিয়ে আসতেন তখনই ওই আয়াত কোনো সূরার কোথায় স্থাপন করতে হবে তা বলে দিতেন। সে অনুযায়ী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণের দ্বারা লিখিয়ে নিতেন। পবিত্র কোরআনের পাণ্ডুলিপি তৈরিতে এ বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়। ফলে লাওহে মাহফুজে যেভাবে কোরআন বিন্যস্ত রয়েছে, বর্তমান কোরআন মজিদও ঠিক সে বিন্যাসেই বিদ্যমান রয়েছে। হযরত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার সময়ে তৈরিকৃত কোরআনের পাণ্ডুলিপিতে হরকত বা স্বরচিহ্ন চিহ্ন ছিল না। ফলে অনা অনারব মুসলমানগণ কোরআন তেলাওয়াতে বেশ অসুবিধার সম্মুখীন হন। ইরাকের উমাইয়া বংশীয় শাসনকর্তা হাজ্জাজ ইবনে ইউসুফ পবিত্র কোরআনে হরকত সংযোজন করে এ অসুবিধা দূর করেন। বস্তুত বস্তুত এটা কোরআনের কোনো নতুন সংযোজন নয়, বরং আগে হরকত সমূহ পড়া হলেও তা লেখা হতো না, কেননা আবরণগণ কেননা আরবগণ এমনিতে তা বুঝতে পারতেন। হাজ্জাজ ইবনে ইউসুফ উচ্চারিত এসব হরকতসমূহ পবিত্র কোরআনে উল্লেখ করে দেখিয়ে দেন মাত্র। ফলে অনারবগণের জন্য কোরআন তেলাওয়াতের বাধা অপসারিত হয়। উল্লেখ্য, পরবর্তী সময়ে পবিত্র কোরআন আরও নবতর ও সহজ উপায়ে সংকলন করা হয়। মুদ্রণ যন্ত্র আবিষ্কারের পূর্ব পর্যন্ত হাতের লেখার মাধ্যমে আল কোরআন সংরক্ষণ করা হতো। মুদ্রণ যন্ত্র আবিষ্কারের পরবর্তীতে অত্যন্ত সতর্কতার সাথে আল কোরআনের লক্ষ লক্ষ কপি মুদ্রণ করা হতে থাকে। এমনকি বিশ্বের প্রায় প্রতিটি ভাষায় এর অনুবাদ ও ব্যাখ্যা গ্রন্থ প্রকাশিত হয়। ধন্যবাদ। শুনছিলেন ইসলাম ও নৈতিক শিক্ষা শরীয়তের উৎস এর পাঠ তিন পর্যন্ত। পরবর্তী ভিডিওতে পাঠ চার মক্কি ও মাদানী সূরা এখান থেকে পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন চলার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।